হাত তুলতেও দ্বিধা করে না। এই হেনস্থা থেকে নারী শিক্ষকগণও রেহাই পাচ্ছে না। সারা দেশে সৃষ্ট এই হেনস্থার দুর্ভাগ্যজনক ঘটনাসমূহে মহিলা পরিষদ গভীরভাবে দুঃখিত ও উদ্বিগ্ন। বিচার প্রাপ্তিতে দীর্ঘসূত্রিতা, বিভিন্ন জটিলতা এবং বিচার প্রাপ্তির প্রতি তৈরি হওয়া এক ধরনের অনীহার কারণে বিভিন্ন ঘটনায় প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যখন তখন মব সহিংসতার অপতৎপরতা চালু হয়েছে, যার ফলে সকল ক্ষেত্রে দেশের সামগ্রিক সামাজিক স্থিতিশীলতা আজ হুমকির সম্মুখীন। এই সকল ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সবসময় কার্যকর ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে না। সবকিছু মিলিয়ে দেশের এক বিশেষ জটিল সংকটময় পরিস্থিতিতে আমরা গভীর ও খুব নিয়ে খুব উদ্বেগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাংবাদিক বন্ধুগণ, আমাদের দেশের সকল পর্যায়ে নারীর অবস্থান এবং অংশগ্রহণের দৃশ্য অংশগ্রহণ দৃশ্যমান হলেও দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীর সমঅধিকার, সমমর্যাদা এবং অংশীদারিত্বের প্রশ্নে সমপ্রতিনিধিত্বে নারী এখনও উপেক্ষিত, এখনও অনেক পিছিয়ে। নারীর সম্পদ সম্পত্তিতেও সম অধিকার নেই। নীতি নির্ধারণ এবং সিদ্ধান্ত গ্রহণ পর্যায়ে নারীর উপস্থিতি অপ্রতুল। আমাদের দেশে নারীর অংশগ্রহণে দেশের অর্থনীতির পশ্চাৎপদতা হ্রাস পেলেও জনগণের মনোজগতে মধ্যযুগীয় ধ্যান ধারণা এখনও বিরাজমান। বিশেষ করে নারীর প্রতি নেতিবাচক অধস্তন দৃষ্টিভঙ্গি এখনও বিদ্যমান। এর ফলে পারিবারিক সহিংসতা, ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, উত্ত্যক্তকরণ, যৌতুক প্রথা, বাল্যবিবাহের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহ লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে নারীর প্রতি সহিংসতার ঘটনাগুলো প্রকাশ পেলেও মূলধারার গণমাধ্যমে এই সকল সংবাদগুলো প্রায়ই অপ্রকাশিত থাকছে, যার ফলে জনগণ সবসময় সঠিক তথ্য পাচ্ছে না। এর ফলে প্রকৃত অপরাধীদের জন্য তথ্য জনসম্মুখে আসছে না, যা ন্যায় বিচার প্রাপ্তির জন্য বাধা। আমরা মনে করি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে নারী মুক্তির যে আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে তা নিয়ে নানা বাধা বিপত্তির মধ্য দিয়ে নারী সমাজ নিজেদেরকে অগ্রসর করে নিয়ে চলেছে। এই নারী সমাজকে আরও অগ্রসর করে নিতে হলে আমাদের নারীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনকে অগ্রাধিকার দিতে হবে এবং ধর্মের দোহাই না দিয়ে ব্যক্তিগতভাবে একজন নাগরিক, একজন মানুষ হিসেবে দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে অর্ধেক জনগোষ্ঠী নারীর মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে সকলের যুক্তিসঙ্গত চিন্তা ভাবনার প্রতিফলন ঘটবে, এই প্রত্যাশা করি আমরা। বাংলাদেশ মহিলা পরিষদ মনে করে নারীর মানবাধিকার সংরক্ষণের প্রয়োজন রাষ্ট্রীয় উদ্যোগের পাশাপাশি রাজনৈতিক দৃঢ় অঙ্গীকার, সামাজিক সচেতনতা। এক্ষেত্রে বাংলাদেশ মহিলা পরিষদের সুনির্দিষ্ট সুপারিশ রয়েছে। সুপারিশ নিম্নরূপ: এক, নারী বিদ্বেষী প্রচার প্রচারণা বন্ধ করার লক্ষ্যে এর বিরুদ্ধে রাষ্ট্রকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দুই, নারীর প্রতি সকল প্রকার সহিংসতার দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। তিন, মব সহিংসতার অবসান ঘটানোর জন্য যাবতীয় প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। চার, শিক্ষা প্রতিষ্ঠানের শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে। পাঁচ, নারী নির্যাতন ও সহিংসতার বিষয়ে বাস্তব তথ্য প্রদানে গণমাধ্যমকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানাচ্ছি। ছয়, মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির প্রয়াস প্রতিহত করতে হবে। সাত, সমতাপূর্ণ সমাজ ও রাষ্ট্র গঠনের লক্ষ্যে রাষ্ট্রীয় নীতিমালা বিরোধী অপতৎপরতা প্রতিরোধ করতে হবে। ধন্যবাদ আনতে।